নেয়, মাসে কত হাজার কোটি টাকা নিয়ে যাইতেছে। এটা তো এই রাষ্ট্র ব্যবস্থা যারা পরিচালনা করেন তাদের দায়িত্বটা কি? জনগণের সেবা করা, জনগণের দুঃখ দুর্দশা দূর করা, নাকি চায়া চায়া তামসা দেখা? এটা আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে। আমাদের দাবি হচ্ছে যে ঠিকাদার প্রথা বাতিল করা। এই ঠিকাদার প্রথা ফেসিবাদী সরকার চালু করার মাধ্যমে মানে শোষণ নিপীড়নের যে একটা শেষ সীমা আছে, সেইটাও লঙ্ঘন করে মানুষকে একদম তছনছ করে ফেলতে, তার সংসার চালাইতে পারতেছে না, তার যে বেতন এই রাষ্ট্র মূল্য নির্ধারণ করে রাখছে, সেই মূল্য নির্ধারণের যে তার শ্রম মজুরি, ন্যায্য মজুরি, সেই মজুরির টাকাটা এই মাঝখান থেকে ঠিকাদার যে আপনার ওই প্রতিষ্ঠানগুলো আছে তারা আত্মসাৎ করে নিয়ে যেতেছে। এত করে আমাদের যে এই শ্রমিকরা আছে, এই শ্রমিকরা যেরকম কষ্ট ও দুর্ভোগ দুর্যোগের সম্মুখীন হইতেছেন, সেইভাবে আমি মনে করি যে এই অর্থটা যেহেতু রাষ্ট্রপক্ষ থেকে এই শ্রমিকদেরকে দেওয়া হয়, এটা রাষ্ট্রের একটা বিশাল আকারের লস হইতেছে। কারণ এটা তো আমার, আপনার, সারা বাংলাদেশের জনগণের মানুষের সম্পদের থেকেই এই শ্রমিকদের বেতনটা দেওয়া হয়। আজকে যদি আমার বেতন থাকে 19,000 টাকা রাষ্ট্রপক্ষ থেকে আমাকে দেয়, মাঝখান থেকে একটা এই যে ঠিকাদার যে প্রতিষ্ঠানগুলো, এরা আপনার যদি 5,000 করে আমার কাছ থেকে টাকা নিয়ে যায়, তাহলে আপনি হিসাব করে দেখেন তো 6 লক্ষ শ্রমিকের পক্ষ থেকে কত হাজার কোটি টাকা নিয়ে যাইতেছে।
মাসে যদি টাকা
এটা তো অন্যায়।
নাই,
আমার তো মরতে আসছি ক্ষুধার যন্ত্রণায়, আমার না আছে একটা ঈদ বোনাস, না আছে আমার একটা ঝুঁকি ভাতা, না আছে আমার যে মা বোনের আপনার মাতৃত্বকালীন ছুটি, সে যদি ছুটি কাটাইতে যায়, যায় আইসা দেখে যে আপনার চাকরি নাই। তো এই যে অনিশ্চয়তার একটা জীবনযাপন, এই জীবন নিয়ে ধুকে ধুকে প্রতিনিয়ত আমাদের এই শ্রমিক ভাই বোনেরা মৃত্যু শয্যায় ডেকে নিয়ে কাজ করেন।
শ্রমিক সজ্জিত হচ্ছে।
আমি তাদেরকে বারবার আহ্বান করছি, আবারও বলছি, আপনারা আমাদের পাশে আসেন। একটা মাত্র সমস্যা, আমরা দুর্বল, আমাদের না আছে অর্থ, না আছে শক্তি, না আছে রাজনৈতিক কোনো ক্ষমতা, যার জন্য আমরা আগাইতে পারতেছি না। আমাদের কথাগুলো শুনতে চাইতেছে না কেন? তাইলে এই রাষ্ট্র ব্যবস্থা যারা পরিচালনা করেন তাদের দায়িত্বটা কি? জনগণের সেবা করা, জনগণের দুঃখ দুর্দশা দূর করা, নাকি চায়া চায়া তামসা দেখা? এটা আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে। আপনার ওই শান্তিপূর্ণ সমাবেশ ছিল, আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশটি পরিচালনা করার মাধ্যমে আমাদেরকে মানে এক ধরনের পুলিশি হামলা, আমাদেরকে টিয়ার শেল মারা হলো, আপনার ওই যে গ্যাস ইগুলো ওইগুলো মারা হলো, এবং অনেকেই আহত হইল। শুধু আহত হয় না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, একজনের মাথার চারা ভাঙিয়ে পর্যন্ত গেল, এরকমভাবে তাদেরকে মারধর করা হয়েছে এবং রাবার বুলেট মারা হয়েছে।
4-5 জনের মতো মানে ওদের জীবন সংখ্যা হইল যে অনশন করতেছি, এর মধ্যে আবার রোজা। এই যে আপনার মনে করেন যে আমরা তো রোজার মতনই, রোজার বেশি অনশন। এই অনশন অবস্থানে আমাদের খাওয়া দাওয়া, ঘুম, গোসল, হ্যাঁ, কোনো কিচ্ছু হচ্ছে না। এই অনশন করতে যায়া এইখানে আমাদের অনেকগুলো মানুষ আপনার অসুস্থ হয়ে পড়ছেন, ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, বিভিন্ন হসপিটালে তাদেরকে রাখা হয়েছে।